ঝিনাইদহের স্বনামধন্য স্কুল উজির আলী স্কুল। স্কুলটি প্রতিষ্ঠিত 1903 সালে। মাথা উঁচু করে শহরের মধ্যখানে 122 বছর ধরে দাঁড়িয়ে আছে এই স্কুলটি। তথ্য অনুসন্ধানে যতটুকু জানা যায়, উজির আলী একজন দানবীর লোকের নাম। কে এই উজির আলী? নতুন প্রজন্মের কাছে বেশিরভাগই অজানা এই উজির আলী, তাই বিষয়টি তুলে ধরার চেষ্টা করলাম। তিনি ছিলেন কোটচাঁদপুরের সলেমানপুর জমিদারের দ্বিতীয় কি তৃতীয় প্রজন্মের জমিদার। তিনি ছিলেন দানবীর। এবারে আমাদের গন্তব্য ছিল কোটচাঁদপুর সেই দানবীর উজির আলী সর্দারের বাড়িতে। জমিদার বাড়ির সামনে আমরা শুধু কাচারি ঘরটি দেখতে পাই।
জমিদারের কাছারি ঘর পার হয়ে আমরা মূল ঘরে প্রবেশ করছি।
দেখার পর আমরা বলতে থাকি, জমিদার খুব ছোট জমিদার ছিল, কারণ তার বাসভবন নাই।
এটা হলো মূল ভবন,
আমাদের অনুসন্ধানের বাইরে ছিল কাচারি ঘরের পিছনে বিশাল দোতলা ভবনটি।
জয়দিয়া জমিদার বাড়ি।
ওই ভবনেরই পিছনে তার শরিকরা এখনও বসবাস করে। তাদেরই একজন ক্ষিপ্ত হয়ে আমাদের দিকে তেড়ে আসেন এবং আমাদের বলে, আপনারা কোথা থেকে আসছেন? আমরা আমাদের পরিচয় দিই। তখন আমাদের পরিচয় শুনে বলে, আপনাদের ঝিনাইদহে উজির আলী স্কুলটি কিন্তু আমাদের দান করা জমিতে। আমরা সম্মতি জানাই এবং বলি, এই উদ্দেশ্যেই আমাদের এই জমিদার বাড়ি দেখতে আসা। সকলের জ্ঞাতার্থে একটা ইনফরমেশন, ঝিনাইদহের উজির আলী স্কুলের উজির আলীর দান করা জমির পরিমাণ ছিল 42%।
এইটাই ওঠে কোন
আবার দেখা হবে কোনো এক অজানা তথ্য নিয়ে, আর সেই পর্যন্ত সকলের মঙ্গল কামনায় আল্লাহ হাফেজ।
হ্যাঁ, এইটাই গেট ছিল।
সিকিউরিটি।